ভূ-প্লেটের চাপ বেড়ে চলছে, আতঙ্কে ওঠার মতো তথ্য দিলেন বিশেষজ্ঞরা। রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে শক্তিশালী ভূকম্প আঘাত হেনেছে শুক্রবার একুশে নভেম্বর। ওই দিন সকাল দশটা আটত্রিশ মিনিটে রিখটার স্কেল অনুযায়ী পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্প অনুভূত হয়, যা কয়েক সেকেন্ড পর্যন্ত স্থায়ী ছিল। উৎপত্তিস্থল ঢাকার পাশে নরসিংদী মাধবদীতে হওয়ায় তা পুরো দেশকে নাড়িয়ে দেয়। সাম্প্রতিক সময়ে দেশে উৎপত্তি হওয়া সবচেয়ে বড় ভূমিকম্প এতে অন্তত দশজন নিহত হয়েছে, আহত আছে কয়েকশো। এদিকে বাংলাদেশের বড় ধরনের ভূমিকম্পের আগাম বার্তা দিচ্ছে বলে সতর্ক ভূমিকম্প বিশেষজ্ঞরা। তাদের মতে ভূগর্ভের চাপ ক্রমেই বাড়ছে এবং শক্তিশালী ভূমিকম্প হওয়ার মতো পরিবেশ দ্রুত তৈরি হচ্ছে। আসাম প্লেট, ডাউকি প্লেট ও মিয়ানমারের চ্যুতি দিন দিন বাড়ছে, ফলে ভূগর্ভে শক্তি সঞ্চয়ের হার বেড়ে গেছে, যা বড় ধরনের ভূকম্পনের ঝুঁকি আরও বাড়িয়ে তুলছে। গত ত্রিশ বছরে প্রথমবারের মতো বাংলাদেশে পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্প দেখল। এটি এখানেই থেমে থাকবে না বলে শঙ্কা প্রকাশ করেছেন বিশেষজ্ঞরা। তাদের মতে যে কোনো সময় দেশে ছয় থেকে সাত মাত্রার শক্তিশালী ভূমিকম্প সংঘটিত হতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের সাবেক অধ্যাপক ও ভূমিকম্প বিশেষজ্ঞ সৈয়দ হুমায়ুন আখতার জানান, কলম্বো বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় দেখা গেছে, এই অঞ্চলে ভারতীয় প্লেট পূর্ব দিকে এবং বার্মা প্লেট পশ্চিম দিকে ধাবিত হচ্ছে। বার্মা প্লেটের নিচে ভারতীয় প্লেট তলিয়ে যাচ্ছে, যা সাবডাকশন জোনও বলা হয়।